ডিমের টক পাকা তেঁতুল দিয়ে রান্না করা। আজ থেকে ছাব্বিশ বছর আগে আমি যখন আমার মামা শ্বশুরের বাড়িতে যাই, তখন এই টক খেয়েছিলাম। আমার মামা শ্বশুরের বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুরের অমরশ্রীর পটাশপুরে। কলকাতা থেকে গেছি বলে মামা শাশুড়িকে কিছু রান্না করতে দেয়নি মামা শ্বশুর। সে নিজে হাতে রান্না করে ভাগনা ভাগনা বউকে খাওয়াবে। মামি শাশুড়ি এই টকটা রান্না করে আমাদেরকে খেতে দিয়েছিল। আমরা এখানে কোনো দিন টক বলতেই জানতাম না। টক দিয়ে মাছের ডিমের টক বা কোনো কিছু টক বলতেই জানতাম না। প্রথম বিয়ে হয়েছে, গেছি, যাওয়ার পরে এইরকমভাবে টক রান্না করে দিয়েছে। সেই টক খেয়ে এত ভালো লেগেছে, তখন থেকে যখনই মাছের ডিমের টক করি পাকা তেঁতুল দিয়ে, সেই মামি শাশুড়ির কথা আজও মনে পড়ে। মামি শাশুড়ি আজ প্রায় দশ বছরের উপরে নেই, কিন্তু মামি শাশুড়ির কথা এই রুই মাছের ডিম হোক, কাতলা মাছের ডিম হোক, টক করলে সবসময় ওনার কথা মনে হয়। প্রথমে মাছের ডিমে ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। ভেজে কড়াইতে তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে তারপরে দিলাম এই পাকা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, সেই জলটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। এবার দেবো চিনি। চিনি একটু মিষ্টিটা বেশি দেবো, ঠিক চাটনি চাটনি ভাব থাকবে।
এবার দেবো মাছের ডিম ভাজা, টুকরো করে রেখেছি, সেইগুলোকে দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নেব।